ও মাসি, কেমন লাগছে খানা পিনা? হ্যাঁ,
বাবার জন্য
এ ছোট্ট ছোট্ট, তোর কেমন লাগছে?
খুব সুন্দর।
খিচুড়ি আছে, মিষ্টি লুচিটাও খেয়ে নিয়েছি। আবার মিষ্টি। মাসির বাড়ি গিয়ে খেতে বসেছে, আমার পাত থেকে মাসি এইভাবে মিষ্টি চুরি করে খাবে সত্যিই কখনোই কল্পনা করতে পারে। তাহলে চলো কিভাবে কি হলো পুরো গল্পটা আজকে আমি তোমাদেরকে খুলে বলি। Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। এর আগের পার্টে তো তোমরা দেখেছো পুজো পর্যন্ত মানে আমি প্রসাদ খাচ্ছিলাম, সেখানে শেষ করছি। এটা হলো নেক্সট পার্ট। এখন কিন্তু পুজোর শেষে সবাই কিন্তু একে একে চলে আসছে প্রসাদ খেতে। এখানে অনেকজনেরই আয়োজন ছিল। তো এখানে এই যে এই যে কালো শার্ট পরে যে দাঁড়িয়ে আছে, এ কিন্তু আমার একটা ভাই হয়। এ কিন্তু আমাকে বারবার বলছিল তোর ভিডিওতে কিন্তু আমাকে দেখতে পায়। আমি ওকে বলছিলাম অনেকেই তো ক্যামেরার সামনে আসতে চায় না, আসতে প্রচুর লজ্জা পায়, মুখে কাপড় দেয়। তুই যেহেতু বললি মানে তুই আমার ব্লগে তোকে দেখতে চাস, অবশ্যই তোকে দেখাবো, আমি যতটা পারবো আমি ততটা ভিডিও করার চেষ্টা করব তোকে দেখাবার। এইটা দেখো, এটাকে তো তোমরা সবাই চেনো। এদের এই ভাইটাতে বাড়িতে আমি মাঝে মাঝেই যাই। এই ভাই দুটো ভাই কিন্তু সবাইকে খেতে দিচ্ছিলো। এই দুটো ভাই কিন্তু প্রচুর পরিশ্রম করেছে। অনেকদিন পরপর যদি সবাই মিলে এক জায়গায় হওয়া যায় সত্যি অনেক কিন্তু আনন্দ হয় আর অনেক মজা হয়। আর মেনুতে কী কী আছে সেটা তো তোমরা আগের ব্লগে দেখেছো, তাও চলো আমি তোমাদের একবার বলে দিই। মেনুতে ছিল খিচুড়ি আর একটা সবজি ছিল পাঁচমিশালি, আর ছিল পায়েস। সত্যি রান্নাগুলো কিন্তু অপূর্ব ছিল। রান্নায় কিন্তু আমার দাদু করেছে। আমার দাদু কিন্তু ভীষণ ভালো রান্না। তোমরা তো দেখছিলে আমি বেশ কিছুদিন ধরে ব্লগ দিচ্ছি না। আমি আজকের থেকে মানে পুরো ব্লগটা স্টার্ট করেছি। মানে daily আগে যেভাবে ব্লগ আসতো, daily ব্লগ আসতো, সে আমি সেভাবেই চেষ্টা করবো মানে daily ব্লগ দেওয়ার। আমি জানি না কতটা পারবো, কিন্তু আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো। আর তোমরা তো সবাই জানো আমি এখানে একটা কাজের ওখানে যাচ্ছিলাম, তো এতটা পরিমাণে আমার উপরে প্রেশার পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি আর ঠিকঠাক সময় পাচ্ছিলাম না। আর কাজটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আজকে মনে হচ্ছে কাজটা শেষ হয়ে যাবে। আজকে পরীক্ষা হবে, পরীক্ষায় যদি পাশ করি তবেই কিন্তু আমি সার্টিফিকেট পাবো, নাই আমি পাবো না, জানি না কি হবে। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে মানে আমার জন্য প্রার্থনা করো আমি যাতে সার্টিফিকেটটা হাতে পাই। আমার খুবই টেনশন হচ্ছে, খুবই নার্ভাস হচ্ছে আমি আদৌ সরকারি সার্টিফিকেটটা পাবো নাকি এই নিয়ে। আর এ কিন্তু আমি একে আমি বলছিলাম তোর ভিডিও কিন্তু করেছে, আর এই দেখো খুব খুশি হয়েছে। আর এইদিকে আমার মামার ছেলে, মানে এটাও আমার ভাই হয়, আমাকে কিন্তু ডেকে বলছে ও টুম্পাদি শোনো আমার ভিডিও করো। আর পুজোর দিন এত পরিমাণে গরম পড়েছিল কি আর বলবো। আমি কিন্তু ওখান থেকে ফোনটা নিয়ে চলে আসলাম। আমি বলছিলাম নে তোর সামনে দাঁড়িয়ে করি, ও কিন্তু বারবার বলছিল না আমার এখানে দাঁড়িয়ে করবে না, তুমি ওই দূরে গিয়ে করো। এই দেখো আর একটা ভাইয়ের কিন্তু এদিকে খাওয়া হয়েও গিয়েছে, ও কিন্তু উঠে উঠলো না। সত্যি আমার এত হাসি পাচ্ছে এখন ভিডিওটা এডিট করতে বসে।
এটা কিন্তু ছিল রাতের খাওয়া দাওয়া পর্যন্ত। তারপরে আবার ফিরে আসলাম পরের দিন সকালে। তাহলে চলো পরের দিন সকাল থেকে ব্লগটা আবার স্টার্ট করা যাক।
মানুষজনের হাসাস না তো।
এই হাসবে না, ঠিকই আছে।
ও মেশো বলো কেমন হয়েছে? ও দাদু কেমন হয়েছে বলো?
এই দেখো পরের দিন সকালবেলা কিন্তু আবার আমরা ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি।
এই তুই ফোন আনতে বলেছিস, তাড়াতাড়ি বল, জোরে বল।
আর মুখে এখন লোড
ও মাসি কেমন লাগছে খানা পিনা? হ্যাঁ আমার তো মেন ছোট্ট ছোট্ট তোর কেমন লাগছে?
খুব সুন্দর।
কি খাচ্ছ মা? আমি এগুলো খাবো না, খাবি ভুলো ভাই।
কমে দেলু কমে।
রূপা
বেটা আমাকে আগে জল দে, আমি জল খাবো জন্য পাগল হয়ে যাচ্ছি।
ছোট্ট
একবার মিষ্টি মুখের মধ্যে দিতে হবে।
কি খাওয়া দাওয়া করলেন?
খিচুড়ি লাবড়া ছিল, লাবড়াটা খেয়ে নিয়েছি। খিচুড়ি আছে, মিষ্টি লুচিটাও খেয়ে নিয়েছি। আবার মিষ্টি, আমার মাসি আবার মিষ্টি নিয়ে চলে গিয়েছে। আমি এখন পায়েস দিয়ে খাচ্ছি, মিষ্টিটা আমার ভাগ্যে জুটলো না।
কেমন হয়েছে?
এখানে কিন্তু আমার দুই মাসি খেতে বসে বসে কিন্তু আমার ভিডিওগুলো দেখছিল। আমি কীরকম টাইপের ভিডিও করি ওরা কিন্তু সেটাই জানতে চাচ্ছিল, সেই জন্য কিন্তু আমার ভিডিওগুলো ওরা দেখছিল। আর মা কিন্তু ওদেরকে বের করে করে একটা একটা করে ভিডিও দেখাচ্ছি। সত্যি খেতে বসে যে এতটা আনন্দ হয়েছে, এতটা হাসি হয়েছে, সত্যি ধারণার বাইরে। আমার যে এত হাসি পাচ্ছে ভিডিওটা এডিট করতে বসে, কি বলবো। সত্যি এরকম মজা মনে হয় অনেকদিন পরেই করলাম। সবাই মিলে একসাথে হলে কিন্তু সত্যি দারুণ মজা হয়। আচ্ছা তোমাদের কেমন লাগে মজা করতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের পুজোর শপিং কত দূর হলো সেটাও কিন্তু বলতে একদম ভুলো না। আমার তো পুজোর শপিং প্রায় হয়ে এসেছে। তোমরা যদি এর ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, পুজোর শপিং এর ব্লগ দেখাবো।
আমরা দেখছি এখন।
হ্যালো।
এ ভাই মার মার ভাই মার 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 রিতা মার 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 মার। অয়ন অয়ন দাকে অয়ন দাকে অয়ন দাকে। আমার কাছে আমি মার মার অয়ন।
পাগল ধাড়ি ছাগল মুরগির ঝোল, মুরগির ঝোল,
কত পাগলের শাস্তি হয়, মার খাচ্ছে মারু।
Hello guys, welcome back to my channel.
মুরগির ঝোল।
দেখ মার মার হাই কর
এই অয়ন কোনোদিন হাই করে না।
ওয়াটা। এই এই দেখো আমার ছোট মাসি, ছোট মাসিমণি এখন মাছ বাচ্ছে। কিছু বলবেন আপনি মাসি? আপনি কিছু বলবেন? আপনি কি মাছ বাচ্ছেন আপনি?
আমি ইলিশ মাছ বাছ।
এটা ইলিশ মাছ। ইলিশ মাছ সবাই চেনে না। রুই মাছ না কাতল মাছ বাচ্ছেন আপনি?
কাতল নয়, কাতলা।
ওই তো।
হ্যালো ম্যাডাম, এটা সাইড দিন তো।
কি
রোদ্দুরের সময় হলে শুকায় না তো, বর্ষা তো ইয়ে ভিজে যাবে না।
এখানে এখন মাছ যে পুজোর বাসন, আর ওইদিকে মাছ বাছা চলছে, তোমরা তো দেখলেই। এখানে মা, এই দেখো মা এখানে পুজোর বাসন মাজছে। মাসি একা একা পারছিল না, তো এই জন্য আরেকজন হেল্পার চলে এসেছে, হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ
হাতের কাজ হচ্ছে।
হ্যাঁ বল।
বড় এক মাসে স্নান করছে।
ভুলা তুই এখানে কি কর করিস বাবা? ভুলা এখানে কাজ করছে। I mean Suman, right? আপনি কি কাজ করছেন সুমন? আপনি কি কাজ করছেন?
এই ডালির চাল
এ কি কাজ করছিস?
জল হচ্ছে।
আচ্ছা। পুষি পুষি,
না পুষি না,
এই দিও না, খেয়ে নেবে।
তোর কি পাপটা হবে তুই জানিস? দিতে যে না দিস.
এই দেখো এখানে পুষি ম্যাও ম্যাও করছে, এখানে বাচ্চা চলছে মাছ।
পুষি না।
দিয়ে দাও এটা। এই দেখো দেখো একটু দিয়েছে বাবা, খাও খাও পুষি খাও। আমার বাড়িতে দুটো আছে, মা মাছ বাছতে শুরু করলি যেখানেই থাকুক মাছের চলে আসবে মার কাছে। একটা দিয়ে লোভ করলে দেখো আবার যাচ্ছে। খাও।
তুই কি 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 বলবি বল, বল কি বলবি?
কিসের জলটা চালটা মাপবো সেটা জিজ্ঞাসা করছি।
তো নিরামিষ জিনিস মাপে
বললে ঠাকুর যাত্রা নিস নে।
কে বলবি? তো সাজ তো নিরামিষ।
আমি কি করে বললে তো ওখানে কিছুতে হাত দিস নে।
ভিডিও।
এই বিক্রম, খাবি নি রুটি? না। একদম পাতা এদিকে খা, তারপর শেষ কর।
তুই খা, আমারটা তো ধরে খা, আমারটা তো ধরে খা,
ক্যামেরা বেরোচ্ছে। ওই থেকে এখন
আমারটা ধরে খা।
মনে হচ্ছে ক্রিমিনাল।
এবার এখানে সব যা যা লাগবে। কি চাই এখানে সব ছেলে ফেলে।
মেয়েরা হয় লক্ষ্মী, হাতের আন্দাজে ঠিক, আবার হাতে মেপে ফেলে দেবে তা না।
ওভার ভয়েস দিয়ে দেবে, শয়তান আছে।
কমপ্লিট। এখান থেকে আমার যা যা লাগবে এবার জল নিয়ে আসি, বুঝলি?
চল ঢোপে।
এই সেই ক্রিমিনাল। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
এ সরে যাও ওখান থেকে।
টুম্পা মরি মাসি দেখো ফ্যান ম্যান চালাচ্ছে।
একটা লাইট জ্বালাই মা, যে কাজ করছে না এই বিক্রম একটা বড় লাইট জ্বালা। হ্যাঁ থাক, ফ্যান চলছে এখানে।
টুম্পা হুম
এদিকে বেশি পারলাম না। দেখি কি করে কি করে।
আমাদের বাড়ি
এটা কটা রে?
এখন
ভাই দেখো,
কি রে হুকুম করলি সব এই ওকে শর্ট থাকবে।
পোলাও রান্না হবে, সেই জন্য সবকিছু প্রিপেয়ার নিচ্ছি।
এ আরেকজনকে আরেকজন ওকে।
এই যে এখানে সব কিছু ধুয়ে নিয়েছি, সাজিয়ে নিচ্ছি।
কি কি আছে?
এখন চালটা মাপবো। এখানে তেজপাতা আছে, এই যে সবই দেখা যাচ্ছে কি কি আছে, সব কিছুর নাম জানি
আপনি রান্না করতে বসেছেন, নাম জানেন না?
না।
আরো গ্যাস দাও দাও করে।
এখন চালটা ভালো করে মেখে নিচ্ছি।
বেশি কি গো বিড়ি খাচ্ছে।
জানি আমি।
এখানে কিন্তু আমি এদিকে সব কিছু প্রিপেয়ার করে নিয়ে কিন্তু বসে গেছি পোলাওটা রান্না করতে। সত্যি পোলাওটা খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল, সেটা তোমরা রিভিউ অবশ্যই পাবে। তাহলে চলো দেখতে থাকো।
এই দেখো লাল লাল ঝাল হয়েছে মাছের, ঝাল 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 লাল লাল ঝোল মাছের। দেখো গাইস, চাকাগুলো কি বড় বড়, দেখো লেজাটা দেখো কি বড়, লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল হয়েছে।
আহ আমার জিভে দিয়ে লাল পড়ে যাচ্ছে রে।
আহ গন্ধ, গন্ধটা দারুণ।
Fine fine.
এই দেখো না,
আহ এই দেখো আমি কিন্তু পোলাওয়ের জলটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দেখছি জলের পরিমাণটা ঠিক আছে নাকি, মোটামুটি কিন্তু ঠিকই ছিল।
মা এখানে এখন রান্না করছে। এখন এই যে মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট হবে সেটা করছে, আর ওইদিকে ভাত, মাছের ঝোল, ডাল নেমে গেছে, আর এই যে মাছের তেল হবে। তো চলো একবারে রান্না করে নিক, তারপরে দেখাচ্ছি। এই দেখো আমার পোলাও রেডি, একদম ঝরঝরে হয়েছে। জানি না কেমন হবে, যখন খাবে তখন তোমাদেরকে দেখাবো।
ভালোই হবে খেতে, আর খেতে খারাপ হবে না। নে ঢাল এটা না।
দেখো পোলাও খেয়ে দেখি মা কি বলে, মার পোলাওটা কেমন লেগেছে। ও মা কেমন লেগেছে তাকিয়ে বলো।
দারুণ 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 টেস্ট।
আর এই যে এখানে আবার বাড়াবাড়ি করছে। আজকে কি কি রান্না হয়েছে একটু দেখাও। এই যে কাতলা মাছের ঝোল, তাই তো? ঝোলের কালারটা দারুণ এসেছে, এই দেখো। আমার সেগুলো একটু সরিয়ে দাও। দেখো কালারটা কিন্তু অসাধারণ এসেছে। রান্না কিন্তু আমার মা করেছে, এই যে তুলছে। আর কি রান্না হয়েছে বলো, আর কি রান্না হয়েছে? এটা ডাল
বেশি বেশি করে
আর এই যে সবকিছু একটা সবজি, আর এই যে মাছের তেল, আর এই যে ভাত, এই যে হাঁড়ির ভিতরে ভাত আছে,
মানে তরকারিতে দেখায় তখন মানুষের দেখায় না, খালি ভয়েসটা দেয়।
এই যে ভাত বাড়ছে। আলু চিপস নিতে ভুলে গেছিলাম, এখন আলু চিপস নিয়ে যাচ্ছি।
তোমাদের কথা একটা কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছে, আচ্ছা তোমরা কি চাও আমি আবার রান্নার ভিডিও শুরু করি? যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলো, আমি কিন্তু রান্নার ভিডিও করতাম। রান্নাগুলো কিন্তু সত্যি অনেকটাই টেস্টি ছিল। এই দেখো প্রথমে কিন্তু আলু চিপস, ভাত, তারপরে ওই লাবড়াটা দিয়ে দিয়েছো। আমি আবার ডাল নেওয়ার জায়গা করছি, মা আবার দিকে বলছে এই তেল দিবি না, আমি বলছি ও হ্যাঁ হ্যাঁ আমার তো মনেই নেই, আমি তো তেলের কথা ভুলেই গেছি। তারপরে কিন্তু তেল দিয়ে দিয়েছিলো, তেল দিয়ে কিন্তু আমি সুন্দর করে খেয়ে নিয়েছিলাম। সত্যি রান্নাগুলো কিন্তু অপূর্ব হয়েছে। সত্যি মায়েদের হাতের রান্না কিন্তু খেতে অনেক টেস্টি লাগে, অনেক সুন্দর লাগে। আমার তো আমার মায়ের হাতের রান্না পেলে আর কিছুই লাগে না, আমার মায়ের হাতের রান্না তো আমার সত্যি খুবই টেস্টি লাগে। এই দেখো তারপরে কিন্তু ডাল দিয়ে দিয়েছে, তারপরে স্যালাড দিয়ে দিয়েছিল, এইগুলো দিয়ে খাচ্ছিলাম। তারপরে আবার কিন্তু ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম। আমি জানি অনেকেই বলবে খাওয়া দাওয়ার ভিডিও আবার ঢং করে করার কি আছে, আমি যেহেতু তোমাদের সাথে daily lifestyle শেয়ার করি সেই জন্য আমার মনে হয় এইগুলো তোমাদের দেখানো উচিত, সেই জন্যই আমি তোমাদেরকে যেটুকু পারি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এখানে জানো তো কি হয়েছে, এখানে তো মাছের মাথা দিয়ে ঘ্যাট হয়েছিল। আমি মাসিকে শুধু বলছিলাম কাটাকুটিগুলো আমাকে দাও, কারণ ওইগুলো খেতে আমার সত্যি অনেক ভালো লাগে, সেই জন্য মাসি খুঁজেই পাচ্ছিল না। তারপরে কিন্তু খুঁজে খুঁজে অনেক চেষ্টা করার পরে আমাকে দিয়েছিল, এখন কিন্তু দিয়ে দিয়েছে এই যে মাছের ঝোলটা।
দেখো আমার ফোনে এখন কতগুলো নেট চলছে, মানে সবাই আমার ফোন থেকে নেট নিয়ে এখন ফোন দেখছে। এ বললে তো ঝাপসা হয়ে যাচ্ছে ভাই। এই যে এই একজন বদন কই, এই যে একজন,
এই যে এখন কান্নাকাটি করছে।
এই যে আর একজন আমার ফোনের থেকে ফোন দেখছে, এই যে আর একজন, ওই যে আর একজন। এই টাকা মরণ দশায় যাচ্ছ সোনা? আবার কবে আসবে সোনা তুমি?
মুরগি ধরবা?
কালকে।
কালকে। তুমি আমার সোনা ভাই? তাহলে কি ভাই?
মধু
মন
মতি মটু মটু
মন্টু, মচ্চু,
মধু মধু
মটু মটু মটু
কি বলে
আমার লক্ষ্মী ভাই,
মধুনা
মধু না।
আমার লক্ষ্মী ভাই তুমি।
মটু বটু বটু বুড়ি
ছুনা ছুনা ছুনা। এটা কে?
আমাকে দেখা যাচ্ছে, দেখো।
এটা কে?
না না।
কে এটা? এটা আপনি কি করছেন? সত্যি
কাদা লাগিয়েছে কে?
চটি চটিতে কাদা লেগেছে। চটির এত যত্ন,
তাহলে তোর বউকে কত যত্ন করবি?
বউকে কত যত্নে রাখবি?
বউকে পুরো স্বর্গে রানী বানিয়ে দেবে।
ওরে বাস। এই তরে টাকা। ইসমাইল, চাঙ্কু পাঙ্কু কিছু বলিবা?
তাকাও, এই যে আমি একটা বস্তা নিয়ে যাচ্ছি, মিনি বস্তা। হুম, আমার ভাই হয়,
আর বাহ।
তোমার পিছনে আমার দিদি হয়।
ওখান থেকে কিন্তু আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। এই দেখো ভাই কিন্তু এখানে কিনছে জাল। কেন বলো তো? কারণ তোমরা তো সবাইকে, আমি তোমাদের সবাইকে তো বলেছি আমাদের বাড়ির চারপাশে জল হয়ে গিয়েছে, এখন জল হলেই তো মাছ হয়, সেই জন্য মা ভাই কিন্তু মাছ ধরবে, সেই জন্য কিন্তু ভাই এখানে জাল দেখায় ব্যস্ত। অনেকক্ষণ দেখার পরে কিন্তু দুটো জাল নিয়েছিল। এই দেখো আমার বদনটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে তো আমাদের আবার বাড়ি ফিরতে হবে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। তাহলে আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিও। তাহলে চলো বাই, লাভ you all.